Hello friends, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি WBP রিক্রুটমেন্টের অর্থাৎ WBP constable এবং SI আর kp কনস্টেবলের কত ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে, টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে না হয়েছে সেই সম্বন্ধে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আজকে ডিসকাস করতে চলেছি। তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পেরেছো। এবং কম্পিটিশান হাই হবে না লো হবে বা না কি মডারেট হবে, ঠিক আছে, আগের থেকে বেশি হবে না কম হবে, প্রিপারেশান কেমন তোমরা নেবে, এই সম্বন্ধে কিছু তথ্য, কিছু ইনফরমেশান আমি তোমাদেরকে দিতে চাই। কারণ আজকে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের আপকামিং WBP এক্সামসগুলোর জন্য, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে শুনবে, কোথাও স্কিপ করবে না। কারণ দেখো, আমি কিন্তু kp constable, WBP constable এবং WBP SI এর টোটাল যে ফর্ম ফিল আপ হয়েছে তিনটেতেই কত হয়েছে না হয়েছে সব কিন্তু একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমি ব্যাখ্যা করে দিচ্ছি, একটা ভিডিওতেই আমি বলে দিচ্ছি এবং কারণগুলো বলে দিচ্ছি যে কেন কম্পিটিশান হাই হতে পারে নাকি লো হতে পারে, সেই কারণটাও বলছি। সুতরাং ভিডিওটা কিন্তু একটু বড় হতে পারে, অর্থাৎ কোথাও স্কিপ করো না, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে শোনো, কথাগুলো কিন্তু খুবই দরকারি, ঠিক আছে। দেখো, kp constable আর WBP কনস্টেবলের মধ্যে যে ভ্যাকেন্সির কিন্তু সেটা কিন্তু একটা মানে মানে খুব বেশি কিন্তু ডিফারেন্স কিন্তু আমাদের মানে আমরা যতটা জানি যে খুব বেশি ডিফারেন্স কিন্তু নেই, ঠিক আছে। কারণ মানে আমি ইউআর ক্যান্ডিডেটদের কথা বলছি, খুব বেশি ডিফারেন্স নেই। কারণ দেখো, বাকি ইসি, ইউআর ইসি যেগুলো আছে, তারপর ইউআর ওই এক্সেমটেড ক্যাটাগরি যেগুলো আছে, সিভিক ভলেন্টিয়ার, ঠিক আছে, এক্স সার্ভিসম্যান, এরাই কিন্তু WBP constable কিন্তু অনেক মানে ভ্যাকেন্সি সেগুলো কিন্তু অনেকটাই কিন্তু মানে খেয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো, WBP আগে সবার আগে আমি kp কনস্টেবলের ফর্ম ফিল আপ সম্বন্ধে বলি। kp কনস্টেবলের যে মেল ফিমেল টোটাল মিলিয়ে বোথ যে ফর্ম ফিল আপ হয়েছে তার সংখ্যা কিন্তু অনেকে বলছে যে 17 লাখ, 18 লাখ, 15 লাখ, ঠিক আছে, 12 লাখ, এরকম অনেকে অনেক রকম কথা বলছে নিজের মন মতন, ঠিক আছে, অনেকে নিজেদের মতন করে বলছে। কিন্তু আসল যেটা জেনুইন আপডেট সেটা হচ্ছে যে kp কনস্টেবলের ফর্ম ফিল আপ টোটাল হয়েছে 6,82,000 মতন হয়েছে, 6,82,000 মতন ফর্ম ফিল আপ টোটাল হয়েছে। ইয়েস, মেল ফিমেল বোথ 6,82,000 মতন কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। তার মধ্যে লেডি যে kp constable আছে ফিমেলদের সংখ্যা ওখানে কিন্তু 3,75,000 মতন কিন্তু আছে, ঠিক আছে। এই সরি 3 লাখ না, 2,75,000 মতন কিন্তু আছে। বাকি যে 4 লাখ 4.5 লাখ যে ভ্যাকেন্সি আছে ওটা কিন্তু মেলদের জন্য, ঠিক আছে। ছেলেদের জন্য কিন্তু 4 লাখ 4.5 লাখ মতন আছে kp কনস্টেবলে, এবং মেয়েদের জন্য কিন্তু 2,75,000 2 লাখ 75K মতন আছে। ওকে, তো টোটাল মিলিয়ে 6,82,000, এটা kp CONSTABLE-এ। আচ্ছা, WBP CONSTABLE-এ কত আছে এক বলে দিই আগে। WBP CONSTABLE total form fill up যেটা হয়েছে, আমাদের 5 তারিখেই লাস্ট ডেট ছিল, 5ই এপ্রিল লাস্ট ডেট ছিল। WBP CONSTABLE-এর ফর্ম ফিল আপ কিন্তু তোমরা যতটা ভাবছো যে না বিরাট কিছু হয়েছে ফর্ম ফিল আপ, তা কিন্তু নয়, ঠিক আছে। একটু মানে আমরা যা ভেবেছিলাম তার থেকে কিন্তু মানে অনেকটাই কম হয়েছে। আমরা ভেবেছিলাম যে হয়তো 15 লাখ 16 লাখ ফর্ম ফিল আপ হবে, তা হয়নি, ঠিক আছে। ফর্ম ফিল আপ হয়েছে অ্যাপ্রক্সিমেট 9 লাখ মতন, ঠিক আছে। 9 লাখ ওই 80-85 হাজার মতন হয়েছে, 9,80-85,000। তোমরা 10 লাখ ধরেই চলো, ঠিক আছে, নিয়ার অ্যাবাউট 10 লাখ ধরেই চলো, ঠিক আছে। রাউন্ড ফিগারে 10 ল্যাক্স মতন ফর্ম ফিল আপ হয়েছে WBP CONSTABLE-এ। তো এর মধ্যে মেল ফিমেল বোথ আছে। আর তোমরা সকলেই জানো যে WBP CONSTABLE-এ কিন্তু মানে অনেক কাস্ট, অনেক ক্যাটাগরিতে কিন্তু অর্ধেক ভ্যাকেন্সি খেয়ে নিয়েছে, অর্ধেক সিট খেয়ে নিয়েছে। অর্থাৎ ইউআরের যে ছেলেদের 840টা আর মেয়েদের 360টা মতন আছে, টোটাল 1200টা মতন পদ আছে। সেই 1200টা আছে শুধুমাত্র ইউআরদের, মানে ফ্রেশভাবে যাদের রিক্রুটমেন্ট হবে তাদের জন্য 1200টা। আর যাদের এই ক্যাটাগরি কাস্ট নিয়ে আছে তাদের কিন্তু মানে অলমোস্ট 3000-এর বেশি কিন্তু তাদের কিন্তু ভ্যাকেন্সি থেকেই যাচ্ছে। এবার পরে সেটা PRB থেকে মানে নোটিফিকেশান দিয়ে বলে, মানে পরে সেটা যদি এখন ওরা not applicable করে, মানে EC, তারপরে civic volunteer, home guard, ex serviceman, এগুলো not applicable করে যদি জেনারেলের সঙ্গে যদি অ্যাড করে দেয় সেই ভ্যাকেন্সিগুলো, 3000 ভ্যাকেন্সি যদি অ্যাড হয়ে যায়, তাহলে হয়তো অনেক ভ্যাকেন্সি 1500 মানে আরও অনেক ভ্যাকেন্সি সেটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। সেটা এখন যেটা 1200 মানে 1200 মতন আছে, প্লাস তার সাথে যে ভ্যাকেন্সিগুলো ওইখানে আছে ওই কাস্ট ক্যাটাগরিতে, ওগুলো not applicable হয়ে গেলে ফাইনাল মেরিট লিস্টে কিন্তু ভ্যাকেন্সি বেড়ে যাবে, এটুকুন কিন্তু মানে PRB তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আপাতত দৃষ্টিতে দেখতে গেলে যে ইউআরের ভ্যাকেন্সি কিন্তু কমই আছে, ঠিক আছে। সেই তুলনায় টোটাল ফর্ম ফিল আপ 10 লাখ মতন হয়েছে সব মিলিয়ে, ঠিক আছে। আচ্ছা, এবার বলি WBP SI এর কথাটা। WBP SI-তে দেখো ফর্ম ফিল আপ 7 তারিখেই লাস্ট ডেট ছিল, 7ই এপ্রিল। এবার ফর্ম ফিল আপ হয়েছে কিন্তু 2 লাখ মতন, ঠিক আছে, 2 লাখ মতন ফর্ম ফিল আপ হয়েছে WBSI-তে টোটাল মেল ফিমেল। এবার WBPSI-তে তাদের লেডি SI যে যারা আছে, ফিমেল যারা আছে, তাদের কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে 75,000 মতন ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। যতটা আমার আপডেট আছে আমার কাছে, 75,000 মতন ফর্ম ফিল আপ হয়েছে, কারণ ভ্যাকেন্সি কিন্তু এসআইতে যথেষ্ট আছে, 1181 একটা এসআই এর পোস্ট হিসাবে কিন্তু হিউজ ভ্যাকেন্সি, আগের বার থেকে বেশি ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এবং এসআই এর ভ্যাকেন্সিতে কিন্তু কোনো রকম EC, EWS কোনো রকম সিভিক ভলেন্টিয়ার, হোমগার্ড এসব কিন্তু কিছু নেই, ঠিক আছে? একদম ফ্রেশভাবে আছে। এবং সবাই একটা যারা ডবল স্টার কাঁধে দেওয়ার স্বপ্ন আছে যাদের, সে সময় মানে সেদিক দিয়ে দেখতে গেলে ছেলেরা মেয়েরা যারা একটু ভালো স্টুডেন্ট আছে, ঠিক আছে, তাদের কিন্তু মানে এই স্বপ্নটা পূরণ করার কিন্তু জন্য কিন্তু যথেষ্ট প্রাণপণ লাগিয়ে তারা কিন্তু খাটবে, ঠিক আছে? তা সবাই কিন্তু মেহনত করছে, অলরেডি পড়াশোনা শুরু করে দিয়েছে। তো মেয়েদের জন্য 75,000, মেয়েদের 75,000 মতন কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, ছেলেদের হয়েছে 1 লাখ, 1 লাখের ওপর কিন্তু 1-1.5 লাখের, 1.5 লাখের ওপর কিন্তু ফর্ম ফিল আপ ছেলেদের হয়েছে, ঠিক আছে? 1,25,000 26,000 মতন সামথিং হয়েছে ছেলেদের। তো টোটাল মিলিয়ে 2 লাখ ফর্ম ফিল আপ হয়েছে WBPSI-তে। তো এই গেল kp কনস্টেবলে গেল 6,82,000 মতন টোটাল, WB কনস্টেবলের 10 লাখের কাছাকাছি টোটাল, এবং WBPSI-তে 2 লাখ মতন টোটাল, ঠিক আছে? এর মধ্যে ছেলে মেয়ে বোধ আছে, বাকি সব অল কাস্ট ক্যাটাগরি সব ঢোকানো আছে এর মধ্যে, ঠিক আছে? এবার দেখো কম্পিটিশান কেন হাই হবে, তার একটা লজিক দিয়ে আমি তোমাদেরকে বোঝাচ্ছি, ঠিক আছে? যুক্তি দিয়ে বোঝাচ্ছি। দেখো WP এই যে কনস্টেবল এবং এসআইতে যে ফর্ম ফিল আপটা হয়ে গেল, তারপরে কিন্তু তোমরা সকলেই জানো যে এডিট উইন্ডো কিন্তু চালু হয়ে গেছে, প্যানেল কিন্তু মানে এডিট যে প্যানেল সেটা কিন্তু চালু হয়ে গেছে, পোর্টাল কিন্তু দিয়ে দিয়েছে মানে অফিসিয়াল ওয়েবসাইটে। এইটা কিন্তু আগে কিন্তু সেটা দিত না, ঠিক আছে? আগে কিন্তু দিত না, কারণ আগে যখন ফর্ম ফিল আপ হতো তারপরে এডিট উইন্ডো না দেওয়ার কারণে কি হতো যে যারা এক চান্সেই ফর্ম ফিল আপ করেছে, এবার তাদের ফর্ম ফিল আপ যদি ভুলও অনেকে যাদের ভুল হয়ে যেত, ঠিক আছে, তাদের কিন্তু অনেকের ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যেত, ঠিক আছে? অনেকের ফর্ম রিজেক্ট হয়ে যেত, কারণ তারা একবারই সুযোগ পাচ্ছে, তারা পরে আর দ্বিতীয়বার সুযোগ পাচ্ছে না, সে ফর্মটাকে এডিট করবে, ছবি সিগনেচারটাকে এডিট করবে, ঠিক আছে? তো অনেকে যাদের যাদের ভুলভাল করতো রিজেক্ট হয়ে যেত, কিন্তু এইবারে সুযোগ পাচ্ছে, এইবারে কিন্তু সুযোগটা পাচ্ছে আমাদের WBPRB কিন্তু সেই সুযোগটা দিচ্ছে ক্যান্ডিডেটসদের, যে এডিট উইন্ডোটা চালু করলে যাদের যাদের কিছু কিছু যাদের যাদের মানে এডুকেশনাল কোয়ালিফিকেশানে ভুল আছে, যাদের পার্সোনাল ডিটেলসে টুকটাক ভুল আছে, যাদের ছবি সিগনেচার ব্যাকগ্রাউন্ডে বা ক্রপিংয়ে ভুল আছে, এডিটে ভুল আছে, তাদের ভুলটা সংশোধন করার জন্য এডিট উইন্ডো দিয়েছে চালু করে, তিনটেতেই দিয়েছে, কেপিতেও, WB কনস্টেবলেও আর WBSI-তেও, তিনটেতেই দিচ্ছে, ঠিক আছে? আর kp কনস্টেবলের তো হয়ে গেল 1 তারিখ থেকে 7 তারিখ অবধি, WB কনস্টেবলেরটা চলছে, এসআইটাও শুরু হবে। তো এই এডিট উইন্ডোটা থাকার ফলে কী হচ্ছে যে যাদের যাদের ফর্মে ভুল ছিল, যারা ভুল করে ফেলেছিল, ভুল ভ্রান্তি, তাদের কিন্তু শুধরানোর সুযোগ পেয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু ফর্মের রিজেকশানটা কিন্তু প্রায় হবে না বললেই চলে, ঠিক আছে? এবার ফর্মের রিজেকশানটা যদি না হয় তাহলে কী হবে, কম্পিটিশান হাই হয়ে যাবে। ফর্মের রিজেকশান যদি না হয় তাহলে কিন্তু অনেক ক্যান্ডিডেটস, হিউজ যে ক্যান্ডিডেট, যারা প্রত্যেকেই যদি ফর্ম ফিল আপ করে, এবার প্রত্যেকের ফর্ম ফিল আপের মধ্যে কিন্তু 95% ফর্মই কিন্তু এমন থাকবে যাদের অ্যাকসেপ্ট করা হবে, রিজেক্ট করা হবে না। 5% এমন থাকবে হয়তো টুকটাক রিজেক্ট করা হতে পারে, যাদের যারা পরে এডিট করবে না, ঠিক আছে, কিন্তু 95%ই কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে, কারণ তারা এডিট উইন্ডোতে এডিট করার সুযোগ পাচ্ছে। তো এটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে এই এডিট উইন্ডো থাকার ফলে কিন্তু আমাদের কম্পিটিশান কিন্তু আরও হাই হচ্ছে। তোমরা এই ভেবে চলো না যে ভ্যাকেন্সি মানে ফর্ম ফিল আপ যেহেতু মানে 10 লাখ হয়েছে, আমরা 15-16 লাখ ভেবেছিলাম, 10 লাখ ফর্ম ফিল আপ হচ্ছে, ঠিক আছে, বা ওখানে 2 লাখ হচ্ছে মাত্র, বা এখানে 6 লাখ মতন হচ্ছে, যেখানে আমাদের 12 লাখ ভাবার কথা ছিল, বয়স বাড়িয়ে দিয়েছে তবুও কেন এরকম হচ্ছে। এটা মানে তোমরা একটা নেগেটিভ থিঙ্কিং করছো, এটা কিন্তু নয়। যেহেতু ফর্ম রিজেকশন হচ্ছে না, কম মানে খুব কম হবে, প্রায় হবে না বললেই চলে। সব ফর্মই প্রায় একদম র হবে, অ্যাকসেপ্ট রভাবে অ্যাকসেপ্ট করা হবে, ঠিক আছে। সবাই কিন্তু ঠিকঠাকই ফর্ম জমা দেবে, কাট অফও সবাই জানো যে হাই হবে। তো আমাদের এখন ডিউটি কি, আমাদের এখন কর্তব্য হচ্ছে যে প্রিপারেশানটা কিন্তু জোরদার চালাতেই হবে। যদি এই তিনটে এক্সাম যদি ক্র্যাক করতে হয় আমাদের, সেই মেন্টালিটি যদি তোমরা রাখো যে না আমরা আমাদের একটা চাকরি, একটা সিট চাই, এই এত হাই কম্পিটিশানের মধ্যে একটা সিট চাই, সেই সিটটা পেতে গেলে তোমাদের এখন থেকেই লড়াই করতে হবে। পরিষ্কার কথা, লড়াই করতে হবে, পড়াশোনা করতে হবে, জোরদার পড়াশোনা করতে হবে। কারণ ডাব্লিউবিপিতে কনস্টেবলে একটাই পরীক্ষা হচ্ছে, 85-তে পরীক্ষা হচ্ছে, এবং সবাই জানো যে দুর্নীতি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে, ঠিক আছে। যতই জ্যামার লাগানোর ব্যবস্থা করা হোক বা যাই হোক, সেটা পরের কথা, কিন্তু যেহেতু একটা পরীক্ষা হচ্ছে সেহেতু কিন্তু একটা চান্স থেকেই যাচ্ছে নেগেটিভ কিছু হবার। তো সুতরাং সেটাই দেখতে দেখতে গেলে যে কম্পিটিশান কিন্তু হাই হচ্ছে, তার উপর কাট অফ আরও হাই হতে পারে, এবং আমাদের প্রিপারেশান যদি একটু হালকা থাকে তাহলে কিন্তু আমরা কিন্তু ওইখান থেকে মানে সিলেকশান হওয়া থেকে কিন্তু বাদ চলে যেতে পারি, ঠিক আছে। তো সিলেকশান যদি করতে হয় তো ভালো করে পড়তে হবে, এবং মাঠটাও এখন থেকে প্রিপারেশানটা, মাঠের প্রিপারেশানটা 1600 মিটার বা 800 মিটার যা দৌড় আছে সেটাও কিন্তু এখন থেকে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে, যদি চাকরি পেতে চাও তো। তো এটাই বলার ছিল যে কম্পিটিশান হাই হচ্ছে, ভ্যাকেন্সি কত টোটাল ফর্ম ফিল আপ হচ্ছে না হচ্ছে আমি তোমাদের সব কিছু খোলাখুলি যুক্তি সহকারে বুঝিয়ে দিলাম। প্রিপারেশান জোরদার নিতে হবে, ঠিক আছে। যদি kp CONSTABLE-এর কাট অফ জানো আগেরবারে 67 গেছে, এবারে কিন্তু 70-এর কাছাকাছি টার্গেট রেখেই চলো, 70 মতন টার্গেট রেখেই চলো। এবং ডাব্লিউ কনস্টেবলে ধরেই নাও 60 মতন, ইউআর যারা আছে তাদের 60 তো ধরেই রাখো, ঠিক আছে। তো কবে পরীক্ষা হতে পারে না পারে এই সম্বন্ধে, কবে কি পরীক্ষা হবে, জেল পুলিশের কবে কি পরীক্ষা হবে এবং বাকি কোন কোন পোস্টের কী কী পরীক্ষা হবে এই সম্বন্ধে তোমাদের আরেকটা ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সেই ভিডিওটা <clears throat> notification তোমাদের পেতে গেলে তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ARIJIT STUDY IQ GK চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যখনই আমি কিছু না কিছু আপডেট পাবো তখনই তোমাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। সে কবে কি এক্সাম হোক বা কবে কি অফিসিয়াল নোটিশ আসবে না আসবে সেই রিলেটেড যত গুরুত্বপূর্ণ তথ্য আছে সব কিছু কিন্তু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব সবার আগে। তো সেই জন্য বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং যদি তোমাদের এই ভিডিওটি একটু মনে হয় যে ইনফরমেটিভ হয়েছে, তোমরা অনেক কিছু জানতে পেরেছো অজানা তথ্য, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের মাঝখানে সে সমস্ত WBP অ্যাসপিরেন্টসদের কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? যে কম্পিটিশান কেমন হতে চলেছে, কম্পিটিশান কিন্তু মারাত্মক হতে চলেছে, ঠিক আছে, মারাত্মক। ফর্ম ফিল আপ কম হয়েছে মানে এই না যে কম্পিটিশান কম হচ্ছে, এডিট উইন্ডো খুলে যাওয়ার কারণে কিন্তু অনেক কম্পিটিশান হাই হয়ে যাচ্ছে। তো প্রিপারেশানও আমাদের যদি হাই না হয় তো আমরা ওই হাই কাট অফটা ক্লিয়ার করতে পারবো না, ওকে? তো এটাই আমার বলার ছিল আজকের ভিডিওতে। তো যাই হোক, এই ছিল আজকে আমার আপডেট। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থেকো এবং পাশে থেকো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? জয় হিন্দ।